আসসালামু আলাইকুম। আজকে আমি মালহার অনেকগুলি জমজম সুইস লোন, সবগুলি একদম মালহার, এন দুই তিনটা জমজম আর সবকটা Malhar Zamzam Swiss lawn এক গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটির যে ড্রেস, যার উপরে আর কোনো ড্রেস নাই, সবকটা 80 80 সুতার ওই ধরনের ড্রেস আমি নিয়ে এসেছি। খুবই সুন্দর ইউনিক কিছু কালেকশান নিয়ে, সবকটাই নিউ নিউ ডিজাইন। এগুলি যারা পরেন তারাই বলতে পারবেন কতটা সুন্দর আর কতটা আরামদায়ক। আমি সব কয়টা ভিডিও দিব। এগুলি একদম নিউ ডিজাইন, নিউ। এগুলি অনেক অনেক সুন্দর, খুবই আরামদায়ক। যারা এগুলি একবার নিছে তারা আবারও বারবার এইগুলি নেই, যে এতটা সুন্দর আর এতটা সফট কাপড়ের মাঝে থ্রি পিস কমই পাওয়া যায়। প্রথমে আমি একটা ব্ল্যাকের ভিতর, এটা হচ্ছে ইট কালারের মাঝে একটা সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, আর নিচের অংশটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, ব্ল্যাক কালারের সেলোয়ার। আর ওড়নাটা আরও বেশি সুন্দর, খুবই সুন্দর নিউ ডিজাইন, মানে ওড়নাটা দেখে মাথা নষ্ট হওয়ার মতো এত সুন্দর ডিজাইন। আর এই ওড়নাগুলি হচ্ছে জামাগুলি লং 48, বডি 90 প্লাস, 2.5 গজ সেলোয়ার, ওড়না 2.5 হাত পরে 5 হাত লম্বা, 5 হাতের উপরে আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর ব্ল্যাকের ভিতর হালকায়া, খুবই ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটি। এই নিচের অংশটা হচ্ছে হাতা, আর সেলোয়ারের কাপড়টা হচ্ছে আরও বেশি একদম সফট মুলাম 80 80 সুতার সবচেয়ে হাই কোয়ালিটির যে ড্রেস এক গ্রেডের, সেই ড্রেসগুলি আমরা রাখি 450, 650, ওই ধরনের ড্রেস আমরা রাখি না। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, ওড়নার চেতুর কিনারটা খুব সুন্দর করে ফুল দিয়া পায়ের মতো করা, খুবই সুন্দর ডিজাইন। যাদের এই ধরনের ড্রেস পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এগুলির দাম হচ্ছে মার্কেট প্রাইস 1200 টাকা, কিন্তু আমি এগুলি অফার প্রাইসে মাত্র 950 টাকা দিয়ে দিব এগুলি। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে এই ধরনের ড্রেস যারা না পায় তাদের কাছে চলে যাবে। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাইকে ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা শেয়ারের মাধ্যমে এই তো সুন্দর সুন্দর ড্রেস সকলের কাছে পৌঁছে যাবে, এই সকল আরামদায়ক ড্রেস। আর এটি একদম নামাজি ওড়না, সব কয়টাই খুবই সুন্দর। আর এই বল প্রিন্টের এই থ্রি পিসের কথা আর বলার কিছু নাই, এইটা যে দেখে সেই পাগল এই ড্রেসটা নেওয়ার জন্য। এইটি আমি এক সেম ডিজাইনের 6টা ডিজাইন আনছিলাম, এখন এই এক পিস আছে আর নাই। এত সুন্দর হাতার যে নিচের হাতার অংশটা মানে দেখার মতো বল প্রিন্টের। এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আরও বেশি সুন্দর, মানে দেখার মতো একটা ওড়না। 5 হাত লম্বা, 2.5 হাত বহরের, বডি কিন্তু 90 প্লাস, আর জামার লং 48। খুবই সুন্দর ড্রেসগুলি, যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। দাম হচ্ছে মাত্র 900 টাকা, ঢাকার ভিতর হোম ডেলিভারি আর 100 টাকা চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর 150 টাকা বিকাশ করতে হবে অগ্রিম। পার্সেল পাওয়ার পর বাকি টাকা ম্যানেজ করে দিয়ে দেওয়া হবে, দিয়ে দিবেন। এ হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে একদম সুরমা কালার, একবারে এত সুন্দর সুরমা কালারটা সকলের পছন্দ, একটা জনপ্রিয়তা ড্রেস। আর সুরমা কালারটা সবারই খুব প্রিয় একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, দেখার মতো একটা ওড়না। ওইটা 3-4টা কাল ডিজাইন আনছিলাম, ওই যে একটু আগে আরেকটা ডিজাইন দেখানো হয়েছে। খুবই সুন্দর সব কটা নিউ নিউ ডিজাইন। আর আজকে অল্পই জামা ভিডিও করা হয়েছে, কারণ একটু প্রবলেমের লেগে অল্পই ছোট ভিডিওটা একদম ছোটই করা হয়েছে, আর থ্রি পিসে বেশি ভিডিও করিনি। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা নিতে আগ্রহী স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। অফার প্রাইস মাত্র 950 টাকা। এই ধরনের ড্রেস মার্কেটে 1200 টাকার নিচে আটানো কমাতে পারবেন না, কিন্তু আমি দিচ্ছি মাত্র 950 টাকা। এত সফট সেলারের কাপড়, যারা এগুলি ব্যবহার করেন তারাই বুঝতে পারবেন যে এই ধরনের ড্রেসটি কীরকম, খুবই আরামদায়ক। এটি দা গোল জামা আরও বেশি সুন্দর হয়। গোল জামাগুলি যারা হজ করে আসছে তাদের জন্য এগুলি আরও বেশি উপযোগী। একবারে হিজাবি একটা ওড়না, অনেক বড়, নামাজের জন্য একদম পারফেক্ট। আর এটা হচ্ছে মাল্লা ড্রেস।
একই রেট 950 টাকা করে। এটা যারা নিতে আগ্রহী হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। বিবেক মালহার আরি কাজ জমজম, বিবেক মালহার জমজম, সব একই কোয়ালিটির একই ডিজাইন, নামটা খালি ভিন্ন। আর এটা সালোয়ার এত সফট, মানে বলার বাহির। এইটা একটা ভাইরাল ড্রেস, এটা সকলের কাছেই থাকে, খুব সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। দাম হচ্ছে মাত্র 950 টাকা। আর এই কালেকশানটা আরও বেশি সুন্দর। এটা একটা মানে কি বলবো আর বলার মতো না। এটা কিন্তু লালও না, আবার মানে গোলাপিও না, কি একটা ডিজাইন, এত সুন্দর এই জামাটা। ইট কালারের মাঝেও না, কি একটা কালার, মেরুনের মাঝে হয়তো বা এমন একটা কালার। এই নিচের অংশটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। এই যে সেলোয়ারের কাপড়টা, এটা ইট কালারও না, আবার এটা মেরুনও না, এটা লাল ব্ল্যাক কালারও না। এই হচ্ছে উন্নাটা, উন্নাটা 2.5 বড় 5 হাত লম্বা, দারুণ কিছু কালেকশান। আর ভিডিওটা যারা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যেহেতু একটা নতুন ব্যবসা নিছি, আপনাদের সবার সাপোর্ট চাই, সবার সহযোগিতা কাম্য করছি। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি ব্যবসাটা সুন্দর করে উন্নয়ন করতে পারি। আপনাদের সাপোর্টেই আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্টে আমি ইনশাল্লাহ জয় হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাস্ট একটা 3 পিস স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পাঠিয়ে দেবেন যাদের এই ড্রেসটা পছন্দ হয়। আল্লাহ হাফেজ সবাই।